ভিডিওটি দেখি।
بسم الله الرحمن الرحيم.
I knowledge টিভির মাধ্যমে ভিডিওটি উপস্থাপন করা হয়েছে।
সৌদি আরব এই পৃথিবীর সেই একমাত্র দেশ যে দেশের নাম কোনো বংশের নামে রাখা হয়েছে। সৌদি আরবের সংস্থাপক আলে সাউদ কে ছিল এবং আলে সাউদের পূর্ববর্তী বংশধররা কারা ছিল? সত্যি কি এই বংশের সম্পর্ক আরবের বিখ্যাত কাবিলা উনজার সঙ্গে ছিল, আর যেটি সাধারণভাবে মনে করা হয়ে থাকে? আলে সাউদ সত্যি কি আরবিদের বংশধর, না এ কোনো অন্য বংশের সঙ্গে সম্পর্ক রেখে থাকে? আর সত্যি কি এর পূর্ববর্তীরা মানে এর বাপ দাদারা মুসলিম ছিল, না এদের সম্পর্ক কোনো অন্য দ্বিতীয় মাযহাবের সঙ্গে ছিল? আজকের এই ভিডিওতে আমরা এই সমস্ত প্রশ্নের উত্তর খুব সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব এবং সেই সঙ্গে আলে সাউদের সম্পূর্ণ তারিখ কেমনভাবে অতিবাহিত হয়েছে সেদিকেও কিছুটা নজর রাখব। আপনি শুধুমাত্র ভিডিওটিকে লাইক করে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। আটশো একান্ন হিজরিতে কাবিলায়ে উনজার একটি গ্রুপ আল মাসালিখের সঙ্গে সম্পর্কিত কিছু মানুষ একটি ব্যবসার জন্য বের হলো, আর যাদের উদ্দেশ্য ছিল ইরাক থেকে খাদ্যদ্রব্য এবং আরও কিছু সামগ্রী কিনে নিয়ে নাজাদ নিয়ে যাওয়া। সেই কাফিলার যিনি প্রধান ছিলেন তার নাম ছিল শামি বিন মাসলুল। যখন সেই কাফিলা বসরার বাজারকে অতিক্রম করছিল তখন সেই কাফিলার কিছু মানুষজন সেই সমস্ত সামগ্রীকে কেনার জন্য সেই বসরার বাজারেই থেমে গেল, আর সেখানে তারা একটি ব্যবসায়িকের কাছে পৌঁছালো। সেই ব্যবসায়িক একজন ইহুদি ছিল, আর সেই ব্যবসায়িকের নাম ছিল মুর্দখাই বিন ইব্রাহিম বিন মুসা। আর এই কেনাবেচার সময়েই সেই তাজের মানে ব্যবসায়িক এই কাফিলার মানুষদেরকে জিজ্ঞেস করলো, তোমাদের সম্পর্ক কোথা থেকে, মানে তোমরা কোথা থেকে এসেছো? তখন তারা জবাব দিল তাদের সম্পর্ক উনজা কাবিলার একটি শাখা আল মাসালিখের সঙ্গে। আর এই নাম শুনতেই সেই ইহুদি খাড়া হয়ে দাঁড়িয়ে গেল আর তাদের সকলের সঙ্গে খুব আনন্দের সাথে গলা মেলাতে শুরু করলো। তারপর সেই ইহুদি নিজেও জানালো যে আমি নিজেও সেই কাবিলার ছোট্ট শাখাটির সঙ্গে সম্পর্ক রেখে থাকি, কিন্তু আমার বাবা উনজা কাবিলার একজন ব্যক্তির সঙ্গে একটি বংশগত ঝামেলার কারণে বসরার বাজারে এসে বসতি গড়ে তুলেছেন। এরপর সেই ইহুদি ব্যবসায়িক ওই কাফেলার মানুষদের জন্য তার খাদেমদেরকে আদেশ করলো তারা যেন ওই কাফেলার মানুষদের উটের উপর গম, খাজুর এবং খাদ্যদ্রব্য ভর্তি বস্তাকে তুলে দেয়। ইহুদি ব্যবসায়ীর এমন আচরণ কাফেলার মানুষদেরকে খুবই অবাক করে তুলল, আর তারা খুশি হলো যে তাদেরকে ইরাকে তাদেরই বংশের সঙ্গে সম্পর্কিত একজন লোক মিলে গিয়েছে, আর যে তাদেরকে খাদ্যদ্রব্য দ্বারা সাহায্য করছে। এরপর সেই কাফিলার মানুষেরা সেই ইহুদির প্রত্যেক কথাতে এবার বিশ্বাস স্থাপন করতে শুরু করলো। আর যদিও সেই ব্যবসায়ী ইহুদি ছিল, কিন্তু এদিকে আল মাসালিক কাবিলার মানুষদের খাদ্যদ্রব্যেরও খুবই প্রয়োজন ছিল, আর যে কারণে এই মানুষগুলো সেই ইহুদি ব্যবসায়ীর অতিথি আপ্যায়নকে নিজেদের জন্য গনিমত মনে করে নিল।
এরপর যখন কাফিলা ফিরে আসার জন্য প্রস্তুতি নিতে শুরু করলো, তখন সেই ইহুদি ব্যক্তি এই কাফিলার সকলের কাছে এমনটি দরখাস্ত করলো যে যদি তারা তাকেও তাদের সঙ্গে নিয়ে যায় তাহলে সেই কথাটি ইহুদির জন্য খুবই খুশি সম্পন্ন হবে, কেননা তার অনেক দিনের ইচ্ছা আছে যে সে তার বাপ দাদাদের ভিটে মাটিকে দেখবে। আর এমনইভাবে সেই ইহুদি ব্যবসায়ী সেই কাফিলার সঙ্গে নাজাদ পৌঁছে গেল। এরপর সেই ব্যক্তি নাজাদ পৌঁছিয়ে মানুষদের সঙ্গে সম্পর্ক গভীর করতে থাকলো, আর কিছু মানুষদেরকে তো আবার নিজের মুখের মিষ্টি ভাষার মাধ্যমে নিজের মুরিদও বানিয়ে নিল। কিন্তু বেকায়দাভাবে তাকে সেখানে আল কাসিমের সঙ্গে সম্পর্ক রেখে থাকা একজন মাজাহাবি ব্যক্তি শেখ সালে আস সালমান আবদুল্লাহর বিরোধিতার মুখোমুখি হতে হলো। এই মাজাহাবি আলেমের তাবলিগি ভ্রমণ নাজাদ, ইয়ামেন এবং হেজ্জাজ পর্যন্ত ছড়িয়েছিল। এরপর এই ইহুদিকে ওই ব্যক্তির বিরোধিতার কারণে ইচ্ছে না থাকা সত্ত্বেও এই এলাকাটিকে ছেড়ে দিতে হলো। আর তারপর সে আল কাসিম থেকে আল আহাসাতে চলে আসলো। এরপর এখানে এসে সেই ইহুদি ব্যবসায়ী নিজের নামকে পরিবর্তন করলো আর সে মুর্দখায় থেকে মোরখান বিন ইব্রাহিম বিন মুসাতে পরিণত হলো। তারপর সে এখান থেকে আল কাতিফের কাছাকাছি একটি অঞ্চল দরিয়াতে বসতি শুরু করলো। আর এখানে সে স্থায়ী বাসিন্দাদের সঙ্গে সম্পর্ক বাড়ানোর জন্য এবং অনুতাপ পাওয়ার জন্য একটি মন গড়া কাহিনীর সাহায্য নিল। আর সেই কাহিনীটি কিছু এমনও ছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতে মুসলমান এবং কুফফারদের বিরুদ্ধে লড়ে যাওয়া ওহুদের যুদ্ধতে একজন কাফেরের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঢাল চলে এসেছিল। আর সেই কাফের এই ঢাল বানু কানিকার কাছে পাঠিয়ে দেয়। আর বানু কানিকা সেই ঢালকে অনেক মূল্যবান খাজানা মনে করে নিজের কাছে সেটিকে সুরক্ষিত করে রেখেছিল। আর সেই ঢালটি এখন আমার কাছে উপস্থিত আছে। ইহুদি ব্যবসায়ীটি এবার সেই অঞ্চলটিতে এমন কাহিনীকে ছড়িয়ে দিতে থাকলো। আর সেই মনগড়া কাহিনীর মাধ্যমে সে এটি প্রমাণ করতে চাইছিল যে আরবে ইহুদিদের কতটা প্রভাব আছে আর তারা কতটা সম্মানের যোগ্য। এবার এমনইভাবে সে আরব দেহাতি, খানা বাদুস এবং বাদ্যু কাবাইলের মানুষদের মধ্যে একটি উচ্চ ছবি এবং বিশিষ্ট ব্যক্তিত্ব হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে সফল হয়ে গেল। আর শেষ পর্যন্ত সে এমনটি পরিকল্পনা করলো যে সে বিশেষভাবে আল কাতিফের পাশে কসবা নদীর তীরে বসতি গড়ে তুলবে আর এটিকেই তার সমস্ত কাজের মারকাজ বানাবে। এখানে এই ইহুদি ব্যবসায়িকের এমনটি ভাবনা ছিল যে এই অঞ্চলটি আরবের মধ্যে একটি বড় ইহুদি সালতানাতকে প্রতিষ্ঠা করার কাজে লাগবে। আর তার এই উদ্দেশ্যকে সম্পূর্ণ করতে আরবের শহর বাদ্যুর সঙ্গে সম্পর্ক স্থাপন করতে শুরু করে দিল। আর সে এবার নিজে নিজেকে সেই মানুষগুলোর বাদশাহ মানে মালিক বলতে লাগলো। ঠিক এমনই সুযোগে দুটো কাবিলা, কাবিলায়ে আজমান এবং কাবিলায়ে বানু খালিদ, সেই ইহুদি ব্যবসায়ীর আসল সত্যতাকে জেনে ফেলল আর সিদ্ধান্ত নিল যে এই ফিতনাকে এখানেই সমাপ্ত করে দেওয়া হবে। এরপর এই দুই কাবিলা মিলে সেই ইহুদি ব্যবসায়ীর মার্কাজের উপর আক্রমণ করলো। আর এই আক্রমণ এতটা ভয়ানক ছিল যে যেখান থেকে তার মার্কাজের এক একটি ইটকে পর্যন্ত ছাড়িয়ে দেওয়া হয়েছিল। কিন্তু মোর্দখাই নিজের প্রাণকে বাঁচিয়ে কোনো রকম ভাবে পালিয়ে যায়। এরপর আল আরিজের কাছাকাছি আল মালি বেদ গাশিবা নামের একটি ফার্মে সেই ইহুদি ব্যবসায়ী আশ্রয় নিল।
আর এই আল আরিজকে বর্তমান সময়ে আল রিয়াদের নাম অনুসারে জানা হয়ে থাকে, আর যেটি বর্তমান সৌদি আরবের রাজধানী। মুর্দখাই এবার সেই ফার্মের মালিক, যিনি ভীষণই বড় জমিদার ছিলেন, তার কাছে দরখাস্ত করলো যে তিনি যেন তাকে আশ্রয় দেয়। আর এই ফার্মের মালিক অতিথি আপ্যায়ন করতে এতটাই ভালোবাসতেন যে কারণে মুর্দখাইয়ের দরখাস্তকে কবুলও করে নিলেন আর তাকে নিজের কাছে আশ্রয় দিয়ে দিলেন। কিন্তু মুর্দখাইয়ের সেই জমিদারের কাছে থাকা এক মাসই হয়েছিল, তো এরই মধ্যে সে তার মহসিন এবং জমিদারের পরিবারের সবাইকে হত্যা করে দিল। আর বাহানা এটি বানালো যে তাদেরকে ডাকাতরা হত্যা করেছে। এর সঙ্গে সঙ্গে সে এমনটিও দাবি করলো যে এই দুঃখজনক ঘটনা ঘটার আগে সে এই জমিদারের সঙ্গে তার সমস্ত জমি জমাকে কিনেও নিয়েছিল, আর সেই জন্য এবার তার এটি অধিকার হয়ে থাকবে যে সে একজন বড় জমিদার হিসাবে এখানে থাকবে। এরপর মোর্দখাই সেই জায়গাটিকে কবজা করে নেওয়ার পর সেই জায়গাটির নামকে পরিবর্তন করে তার নিজের হাত থেকে হারিয়ে যাওয়া পুরানো জায়গাটির নামকে পুনরুদ্ধার করে আলে দরিয়া রেখে দিল। আর সেই নির্জন ফাঁকা জায়গাটিতে একটি খুবই বড় মেহমানখানা নির্মাণ করলো, আর যার নাম সে মাজাফা রেখে দিল। এবার এখানে থাকতে থাকতে সে ধীরে ধীরে তার মিষ্টি ভাষা এবং ব্যক্তিত্বের মাধ্যমে কিছু মুরিদও বানিয়ে নিল, আর যারা মানুষজনের মধ্যে এটি ভুলভাবে উপস্থাপন করে বিখ্যাত করতে শুরু করলো যে মোর্দখাই একজন বিখ্যাত আরব শেখ। এর কিছু সময় পর সে তার আসল শত্রু শেখ সালেহ সালমান আবদুল্লাহ আত্তামিনীকে একটি পরিকল্পনা মাফিক কসবা আলে জালাফির মসজিদে হত্যা করে দিল। আর যে ঘটনার পর সে চারিদিকে বিখ্যাত হয়ে গেল, আর সেই নতুন নাম রাখা দরিয়াকে তার নিজস্ব স্থায়ী ঠিকানা বানিয়ে নিল। এরপর দরিয়াতে সে কয়েকটি বিবাহ করেছিল, আর যার পরিণতিতে সে অনেক সন্তানের বাবাও হয়েছিল। আর সে তার সমস্ত পুত্র কন্যাদের নাম একেবারে পিওর আরব মানুষদের মতো করে রেখে দিল। আর যার পর ইহুদি ব্যবসায়ী মোর্দখাইয়ের এই সন্তান সন্ততিরা আরবের মধ্যে একটি বৃহৎ সম্মানীয় বংশের নাম নিয়ে বাঁচতে শুরু করলো। এই বংশধরদের মানুষেরা মোর্দখাইয়ের দেখানো পথকে অনুসরণ করতে গিয়ে অবৈধভাবে মানুষজনের জমিজমাকে নিজের করে নিতে শুরু করলো, তাদের ফার্মগুলোকেও কবজা করতে থাকলো। আর এমনভাবে এই ব্যক্তিটি এতটাই শক্তিশালী হয়ে গেল যে যদি কেউ তার কাজের বিরোধিতা করতে চাইতো তাহলে তাকে সঙ্গে সঙ্গে সেখানে হত্যা করে দিত, আর তার বিরোধিতাকে চুপ করানোর জন্য সে হার হার বা ব্যবহার করত। মোর্দখাই তার নিজস্ব বংশধরদেরকে বৃদ্ধি করার জন্য সেই সময় আরবের বড় বড় কাবিলা কাবিলাইয়ের রাবিয়া, আল মাসালিক এবং উনজার মতো বিখ্যাত বিখ্যাত আরব কাবাইলে নিজের কন্যাদের বিবাহ দিল। এখানে সেই ইহুদি ব্যবসায়িক মোর্দখাইয়ের এই অসংখ্য পুত্রদের মধ্যে একটি পুত্রের নাম ছিল আল মাকারাম। আর আল মাকারামের যে প্রথম সন্তান হয়েছিল তার নাম ছিল মোহাম্মদ। মোহাম্মদের পর আল মাকারামের দ্বিতীয় সন্তান জন্ম নিয়েছিল, আর যার নাম রাখা হয়েছিল সাউদ। আর ইহুদি মোর্দখাইয়ের এই পুত্রের বংশের মানুষদেরকেই পরে আলে সাউদ বলা হয়েছিল। যদি তারিখের ইতিহাসকে ভালোভাবে পর্যবেক্ষণ করা হয় তাহলে জানা যায় যে এই বংশ মানে আলে সাউদ মাজাহাবের নাম করে অনেকটা লম্বা সময় পর্যন্ত হত্যা মারামারি করে নিজের বাজারকে গরম করে রেখেছিল। আর এর বংশধরেরাই কয়েক বছর ধরে সৌদি আরবের উপর রাজও করে চলেছে। আর এরাই সর্বপ্রথম হেজ্জাজে মুকাদ্দাসের নাম পরিবর্তন করে নিজের বংশের নাম অনুসারে সৌদি আরব রেখেছিল। আর এটাই সত্যতা আলে সাউদের, আর যাকে বেশিরভাগ মানুষ সাউদ আর ইহুদ ভাই ভাই মনে করে থাকে। আর তারা কেন মনে করে, যে কারণ, যে তথ্য, যে তারিখ আপনাদের সামনে আজ উপস্থাপন করেছি, সেখান থেকে আপনাদের একেবারে ক্লিয়ার হয়ে গিয়েছে। তো এবার যদি আপনি চান যে উনিশশো তেইশের পর এবং তার আগে আলে সাউদ কিভাবে হেজ্জাজে মুকাদ্দাস মানে আজকের সৌদি আরবকে কবজা করেছিল এবং কিভাবে তুর্কির খিলাফতে ওসমানিয়াকে ধ্বংস করেছিল সেই বিষয়ে একটি ভিডিও দেখতে, তাহলে আপনি কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আর সেই সঙ্গে ভিডিওটিকে শেয়ার অবশ্যই করবেন, যাতে করে মানুষ আলে সাউদের আসল পরিচয় জানতে পারে। আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুকরিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সৌদি আরবের বর্তমান বাদশাহ king Salman সম্পর্কে এবং সৌদি আরব সম্পর্কে যদি আপনাদের কাছে অন্য